নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. এখন বাজে সকাল 7টার মতন আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আজকের দিনটা প্রচুর এনার্জি নিয়ে শুরু করেছি এবং তার সাথে সাথে ঠিক করে রেখেছি প্রচুর কাজ করব। অবশ্য আমার প্রত্যেকটা দিনই প্রচুর এনার্জি নিয়ে এবং প্রচুর কাজ নিয়ে শুরু হয় এবং শেষ হয়। মিষ্টি আজকে ঘুম থেকে উঠেছে সকালবেলায় 8টা 8:30 নাগাদ। সকালে উঠেই ওকে ব্রাশ করিয়ে দিয়েছি এবং তারপরে জল দিচ্ছি খাবার জন্য। সকালবেলায় মাঝে মধ্যে গ্লাসে করে জল দেবো ভাবি, কিন্তু ওই যে মাথায় দুষ্টুমি খেলে ওর, যখনই ওকে গ্লাসে করে জল দেবো ও কী করবে, গ্লাসের জলটা পুরো চেয়ারে ফেলে দিয়ে তারপর সেই জলটা ঘাঁটতে থাকবে। জল ঘাঁটতে এত ভালোবাসে যে কি বলবো, যত দিন যাচ্ছে জলের প্রতি অ্যাট্রাকশান বাড়ছে। ঠাকুরকে যদি খেতে দেওয়ার জন্য এক গ্লাস জল দেওয়া হয় সেই খোঁজে খোঁজে ঠিক চলে যাবে এবং সেই জলটা নিয়েও ঘাঁটতে থাকবে। মিষ্টিকে আজকে ব্রেকফাস্টে দিচ্ছি সেরিগ্রো। সেরিগ্রোটা মিষ্টি বেশ পছন্দ করে, তার কারণ সেরেলাকটা ওর বন্ধ হয়ে গেছে বেশ মাঝে অনেক দিন হয়েছিল। মাঝে ওকে এই ধরনের জিনিস আর দেওয়া হতো না, তবে ও সেই টেস্টটা হয়তো আবার ভালো লাগছে ওর পেয়ে। তো সেই জন্য সেরেলাকের বদলে এই যে সেরিগ্রো, এটা 6 ইয়ার্স অবধি খাওয়ানো যেতে পারে। সকালে কোনো কোনো দিন আমরা ব্রেকফাস্টে রাখতে পারি অথবা কোথাও ঘুরতে গেলে একটা অপশান হিসাবে রাখতে পারি। মিষ্টিকে ব্রেকফাস্ট করানো কমপ্লিট। এরপর এই মাঝের বেডরুমে চলে এলাম। এটা আমার মাঝের বেডরুম বা বিজনেস রুম বলা যেতে পারে, কারণ আমার বিজনেসের সমস্ত জিনিসপত্র এই রুমে স্টোর থাকে। পার্সেল প্যাকিং হয়ে আসা থেকে শুরু করে পার্সেল বেরানো অবধি সমস্ত কিছুই এই রুমে কাজকর্মগুলো হয়।
এরপর চলে এলাম মাঝের বেডরুমটা ক্লিন করে সোফার সাইডটায়। সোফার কভারগুলো আজকে সব চেঞ্জ করে দেবো ঠিক করেছি। যে সমস্ত ডিজাইনার কুর্তিগুলো সোল্ড আউট হয়েছে সেগুলো এখানেই রেখেছিলাম, তো এখন এগুলো মিডিল বেডরুমে রেখে দিচ্ছি। আজকে শাড়ি বেড কভারের সাথে সাথে প্রায় 20 থেকে 22 পিসের মতন ডিজাইনার কুর্তি সোল্ড আউট হয়েছে। এই তো কয়েকদিন হলো ডিজাইনার কুর্তিগুলো আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে, শর্টসের মাধ্যমে শেয়ার করছি, তার মধ্যেই এত বুকিং। তবে এটা যে আরও ইনক্রিজ হয়ে যাবে সেটাও আমি জানি। তার কারণ হচ্ছে যে জিনিসটা আমরা যত্ন নেব, যে জিনিসটা আমরা প্রত্যেক দিন প্র্যাকটিস করব এবং যে জিনিসটার জন্য আমরা প্রত্যেক দিন পরিশ্রম করব এবং সেইটার সাথে সময় কাটাবো, সে ডেফিনেটলি তোমাকে সাকসেস এনে দেবে। মিষ্টি আমায় কাজে কর্মে ভীষণ হেল্প করে। এই যে দেখতে পাচ্ছেন, এখন এই কলিন দিয়ে সেন্টার টেবিলটা ক্লিন করব। ও পারলে কলিনের পুরো কন্টেনারটা খুলেই সেন্টার টেবিলের ওপর ঢেলে দেয়, সেটা তো আমি ভালোই বুঝতে পেরেছি। তো সেই জন্য ওকে বললাম যে সেন্টার টেবিলে এই টাওয়েল দিয়ে ক্লিন করার জন্য, কিন্তু ম্যাডামের মন ভরবে না, ওই যে চলে যাচ্ছে কলিনের বাটলটার দিকে। ভ্যাকিউম ক্লিনার কেনা হয়েছিল সোফাটা ক্লিন করার জন্য, কিন্তু কি করব, ভ্যাকিউম ক্লিনারটায় প্রচণ্ড আওয়াজ হয়। সকালের দিকে যদি এটা ক্লিন করি তাহলে মিষ্টি ঘুম থেকে উঠে পড়বে, আধ ঘুম হলে সারাদিন খিটখিট করবে। আর যদি ওকে নিয়ে আমি ক্লিন করতে যাই সে এক হবে হুলুস তুলুস অবস্থা। তো সেই জন্য ভ্যাকিউম ক্লিনার এখন ওই স্টোর বন্দি হয়ে পড়ে রয়েছে। সোফাটা যখন ক্লিন করেই ফেললাম, ভাবলাম যে ডাইনিং টেবিলটাও কেন বাদ যাবে। ডাইনিং টেবিলের কভারটা আজকে কেচে দিয়েছিলাম, তো এই যে ডাইনিং টেবিলটাও ক্লিন করা হয়ে গেল। এখন প্রায় বাজছে 11টা 11:30টার মতন। ব্যাস সমস্ত কাজ কমপ্লিট। এরপর জাস্ট ফ্লোরটা ক্লিন করব, জাস্ট ডাস্টিং করে দেবো এই আর কি। এটা আমাদের মোছা হয় দুপুরবেলা বা বিকেলবেলার দিকে। তারপর মিষ্টিকে স্নান করাবো এবং নিজে স্নান করে ফ্রেশ হয়ে পুজো দিয়ে তারপর মিষ্টিকে খাওয়াতে বসাবো।
তো এই যে আজকে আমাদের খাবারে রয়েছে পনির। মিষ্টি পনির খেতে প্রচণ্ড পছন্দ করে। পনির আর হচ্ছে ডিম, এই দুটো জিনিস ওর খুব পছন্দের। মাটনটা খুব একটা দেওয়া হয় না ওকে, তবে চিকেন আর মাছটাও বেশ পছন্দ করে। তবে রুই মাছ বা কাতলা মাছ জাতীয় দিলে ছিবড়ে করে ফেলে দেয়। মিষ্টিকে খাইয়ে ঘুম পাড়িয়ে রেখে এই যে দুজনে মিলে আমরা এখন বেরিয়েছি একটা বিশেষ কাজে। চলুন যাওয়া যাক।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম। না, প্রথম প্রথম দেখো, অবশ্যই পাবো।
তাল খা, স্বাদ মিটকে দেবো আমি শালা।
সন্ধ্যের দিকে বৌদি থাকলে বৌদিকে ফোন করতে বলবো। আমার রাস্তায় আছি তো। নিউ টাউনের না তোমাদের? সবই নিউ টাউনের।
সবে গাছ থেকে পেরে এনেছে মনে হয়, বলো। এই দিকের গুলো কি পেকে গেছে?
না, ওগুলো আরো ভালো, দাম বেশি।
ও আচ্ছা,
আচ্ছা, আরেকটার মধ্যে চারটে দিয়ে দাও তো।
বড় দেবো না মিডিয়াম নেবো?
এগুলো গাছ পাকা না কার্বাইড?
পারবো পারবো।
এখন তো গাছে লাল আছে পুরো আম, এখন কার
দেবে বড় বড় বড়।
বড় নেবে?
ভালো দেখে। তো এই যে আমরা কিনলাম তাল শাঁস, আর তার সাথে সাথে মন্দিরের জন্য আম নিলাম। তো ওর খুব জল তেষ্টা পেয়েছে, জল নিয়ে বেরানো হয়নি আমাদের। তো বললো যে চারটে আলাদা করে নি, আর বাকিটা ঠাকুরের জন্য নি। 10টা নেওয়া হয়েছে ঠাকুর মন্দিরের জন্য, আর চারটে আলাদা করে নিয়েছি, যেটা ও বললো আমি গাড়িতে বসে একটু খাবো আর তুমিও একটা খেয়ে নেবে। আমারও তো জল তেষ্টা পাইনি। এই খুলছে না কেন? তো আমরা এসেছিলাম এই যে রাজারহাট নারায়ণপুরের দিকে। তো এদিকে আমাদের বিশেষ কাজ ছিল একটা, তার সাথে সাথে কেষ্টপুরেও কাজ ছিল। তো আমাদের কাজ কমপ্লিট করে এখন আমরা ফিরছি বাড়ির দিকে। বাড়িতে মিষ্টি ঘুম থেকে উঠে পড়েছে আর মা মা করছে, মা কোথায়, মা কোথায়, মা কোথায় করছে।
সিট বেল্ট বাঁধো।
ও আচ্ছা হ্যাঁ, আমি এই সামনে বসলে ভুলে যাই এটা। তো এই রাজারহাটে জামদানির একটা প্রোডাকশন হাউস রয়েছে, তো এটা এখন শিফট হয়ে চলে যাবে অন্য জায়গায়, তবে এখানেও থাকবে আর কি। মানে এখানে কম, তবে আমাদের জন্য যারা হচ্ছে বেশি অ্যামাউন্টে জিনিসপত্র নেয় তাদের জন্য সবসময় এখানে স্টক থাকবে। তবে আপনারা অনেকে জিজ্ঞেস করেন যে দিদি অ্যাড্রেসটা কি, এখানে এক দু পিস দেওয়া হয় না, তো না হলে আপনাদেরকে বলে দিতাম, এক দু পিস দেওয়া হয় না। তো এটা যেহেতু প্রোডাকশন হাউস আর এখানে প্রোডাকশন হয়, তো এখান থেকে বাল্ক অ্যামাউন্টে নিতে হয়। তো যাই এবার বাড়ির দিকে যাই, এখন প্রায় বাজে ঘড়িতে 5:30টার মতন।
আশা করছি 6টার মধ্যে পৌঁছে যাব।
বাড়িতে ফিরে মিষ্টির বিকেলের খাবার তৈরি করছি। বিকালের খাবারে আজকে মিষ্টিকে দিচ্ছি ছাতু। উষ্ণ একটু গরম জল এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। ছাতুটা ভালোভাবে গুলিয়ে নেব যাতে কোনো রকম লাম্পস না থাকে। তারপর এর মধ্যে অ্যাড করব একটু গুড় আর দেবো হচ্ছে মুড়ি। এটা তো অনেকবারই আপনাদের সাথে শেয়ার করেছি। আর যা গরম পড়েছে, বেশি এক্সপেরিমেন্ট করে মিষ্টিকে খাওয়ানো যাচ্ছে না। তার কারণ হচ্ছে এত গরমে বাচ্চারা অন্য কিছু খেতেই চাইছে না। সিম্পল যে সমস্ত খাবার হয় সেই ধরনের খাবারগুলোতেই বেশি কমফোর্টেবল ফিল করছে। আর আমারও ভয় করে এত গরম পড়ছে যে বাচ্চাদের একটু উল্টোপাল্টা খাওয়া হলে বা ডাইজেশনের প্রবলেম হলেই ওদের পেটের সমস্যা হতে পারে। তো সেই জন্য বাড়ির একদম সিম্পল খাবারটা দেওয়াটাই বেটার। তো এই যে মিষ্টির খাবার তৈরি হয়ে গেল, মিষ্টিকে খাইয়ে তারপর আরও প্রচুর কাজ রয়েছে। মিষ্টিকে খাওয়াতে খাওয়াতে সন্ধ্যা চা করার টাইম হয়ে যাবে এবং তারপরে কিছু প্যাকিং রয়েছে।
হ্যাঁ, তো এই যে আজকে এতগুলো জামদানি ফ্রম দিশানি এথনিক বেরোচ্ছে, একই রকম শাড়ি রয়েছে। আপনারাও যদি এরকম একই রকম শাড়ি অর্ডার করতে চান বা এত জামদানি অর্ডার করতে চান, এখানে টোটাল 20 থেকে 22 পিস রয়েছে, তো আপনারাও অর্ডার করতে পারেন। চলো এবার এগুলো প্যাকিং হবে, টাইম হয়ে যাচ্ছে, এগুলো বেরিয়ে যাবে, আবার এক্ষুনি বেরিয়ে যাবে জাস্ট।
ভিডিওটা দেখতে দেখতে যারা একদম শেষ অবধি চলে এলেন, আশা রাখবো ভিডিওটা হয়তো তাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।